যে মুসা আমার বন্ধুর জানা যায় যে শরিক হবে আমি তার গুণা মাফ করবো আমি তার গুণা এই সুযোগকে হাতছাড়া করে চলছে বনি ইসরাইল যা দেখে জঙ্গলে পড়ে আছে ওই পুরান বদমাস যাকে মুসা আল ইসলাম বাহির করে দিচ্ছেন আর বনি ইসরায়েল ছিল একটু গার্তারা জাতি গারতারা গার্তারা বুঝেন রক একটা বেকার আর কি তো মুসা আল্লাহ ইসলাম বলতে সেসা বহুত খেলা তো দেখাইলা এটা কি শেষ খেলা বদমাস আবার হইলেও কবে হ্যাঁ জিজ্ঞাসা করবে উনি ওহির অপেক্ষায় আছে একটু পরে আল্লাহ ওহি পাঠাইছে মুসা আলাইহালাম ছিল তো বদমাস সত্য কিন্তু ফালাম্মা করুব আল মৌদ আরবি শব্দগুলা কিন্তু ভালো মতে শুনে ফলাম্মা কারুবাল মৌত যখন মৌত একবারে সন্নিকটে চলে আসছে র আয়ামিনা অ সীমা লা ডাইনে দেখছে বামে দেখছে আমামা ও অ সামনে দেখছে পিছে দেখছে করি দা অ বাই দা কাছে দেখছে দূরে দেখসে ফালামিয়াজিৎ আহাদ উকে পায়ায় মনের কথা বলার জন্য ফালাম্মা র আলপুফুখ আকাশের দিকে তাকায়া বলতেছে ইমাল্লাহ আল্লাহ রহুদগুন ক্লা গুড়ায় যার ক্ষতি সাধিত হয় না। ওয়ালা তালকুসুহুুল মাক ফিরা মাপ করলে যার ভান্্ডারে কমে না ফাররা আমুতু ফরিদা ওয়াহিদা দেখ আমি একা জঙ্গলে পড়া বড়তেছি। ও انت কULTা انت الغفور الرحيم আর আপনি বলতেছেন আপনি غفور الرحيم যদি maaf না করেন তো আমার লাভ হলো তো হলো নাকি আপনার এই নাম দিয়ে আমার কি লাভ হলো আল্লাহ বলতেছে موسی ইসআল বনী ইসরাইল ماذا وجب ও موسی তুই বনী ইসরাইল কে জিজ্ঞাসা কর আলাইহিস সালাম আমি কি জবাব দিব

আমি জানি তোমাদের যৌবন কত দাম তোমরা আল্লাহর কাছে কত দামি হইতে পারো আমি জানি ওই সময় আমার হাতে নাই তাইলে আমি তোমাকে একটা একটা দেখাইতে পারি যে তুমি আল্লাহর কাছে কত দামি হতে পারো একটা শুধু দেখাই একটা তুমি কতটুক দামি হইতে পারো যা আল্লাহ তোমাকে দেখাবে আর ফেরেশতাদেরকে ডাইকা বলবে ইনি উবাহি বিহিল মালা ইকা এই যুবককে নিয়ে আমি তোমাদের উপরে গর্ব করি গৌরব করি কে বলবে কে কে বলবে বলবে কোন আল্লাহ কোন আল্লাহর পরিচয় তো জানি না আল্লাহর পরিচয় তো জানি না ওই যে যাও ওই এইখান দিয়ে বাহির হও আর এই পাশেই দেখো একটা নেম প্লেট লেখা আছে প্রথমে নাম লেখা আছে নিচে ডিজি লেখা আছে ইসলামী ফাউন্ডেশন ডিজি হইল তার পরিচয় পদবি আল্লাহ নিজের পরিচয় দিছে আল্লাহ কে আমরা তো শুধু বলি আল্লাহ আমাদের রব্বাস আল্লাহ নিরানব্বই পদ দিয়া নিজের পরিচয় দিছে নিজের আল্লাহ বলে আমার আল্লাহ নাম কিন্তু আমার আমি মালিক আমি রহমান আমি রহিম আমি মালিক আমি কুদ্দুস আমি সালাম আমি মমিন আমি মোহাইমিন আমি আজিজ আমি জব্বার আমি মুতাকাব্বিরুল খালিকুল বারিকুল مصبر الغفار القهار الوهاب الرزاق فتاه العليم القابض الباسط القافض الرافع المعز المذل السميع البسير حكم العدل اللطيف القبير حليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القفي المتين الولي الحميد الموصي المبدي المعيد المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك الجلال والاكرام المقسط والجامي والغني والمغني الماني الدار النافع النور الهادي البدي والباقي الوارث الرشيد الصبور জ্বালে জ্বালালু আমি নিরানব্বই পদের মালিক আল্লাহ আর তোমাকে নিয়ে করি আমি গৌরব সামান্য পদস্থ মানুষের নৈকট্য পাইলে সামান্য পদস্থ মানুষের নৈকট্য পাইলে মাটি দিয়ে হাঁটতে চায় না হ্যাঁ মাটি দিয়া হাঁটতে খুশির অন্ত থাকে না গৌরবের অন্ত থাকে না ঠিক না কি বলেন এমনকি ভিজিটিং কার্ড বানাইতে দেরি করে না ও যুবক তুমি আল্লাহর কাছে গৌরবময় হবে দেখেন শাহজালাল রহমতুল্লাহ আলের কাছে কিন্তু কিছুই ছিল না শুধু একটা জায়নামাজ ছিল কি ছিল কোন তীর ছিল না তলোয়ার ছিল না ডাল ছিল না সর্কি ছিল না কোনো বোম ছিল না টোম ছিল না কিন্তু উনি সিলেট বিজয় করছেন না করেন না কি দিয়া শুধু জায়নাম শুধু জায়নোমাস হইল আত্মশুদ্ধির রং আর কালারের বিস্ফোরণ বিস্ফোরক ছিল এটা এটা জায়নোমাস ছিল না এটা বিস্ফোরক ছিল বিস্ফোরণ ছিল ওনার আত্মশুদ্ধির কারণে আর গ্রানের কারণে যখন রাজা দেখছে যে পানির উপর দিয়া পার হইতেছে তো ও বুদ্ধিমান ছিল ও বুঝা ফেলছে মাত্র আমাকে জাইনমাজ দেখাইছে কিন্তু জায়নোমাজের মালিক দেখায় নাই যদি জায়নোমাজের মালিক দেখা যায় তাইলে কিন্তু আমার অবস্থা আরো খারাপ হবে বিদায় বাবা জাননিয়া পালাও জাননিয়া পালাও তো আজকের রাত্রটা আসলে ওনার নির্জনে বৈশা যতটুকু নিজের গুনা মনে আছে যে আমি কি কি গুনা করছি আমার সর্ব অঙ্গ দ্বারা কি কি গুনা হয়েছে নির্জনে বৈশা ওইটাকে স্মরণ করা আর ভাবতে থাকা একটা শব্দ যে এই গুণাগুলা যদি আল্লাহ মিটায় না দিলেন মুছায় না দিলেন না করলেন আমি এই চেহারাটা নিয়ে সর্বপ্রথম হাউজে কিভাবে দাঁড়াবো কেননা হাউজে কাউসার থেকে যে বিতাড়িত হবে ও সর্ব জায়গার থেকে বিতাড়িত হবে ওকে আর কোনো জায়গায় স্থান দেওয়া হবে না আর হাউসে কাউসারের পানি যার প্যাটে যাবে ও কোনো বাহানায় কোনো না কোনো কোনো না কোনো পদ্ধতিতে কোনো না কোনো ফাঁক ফকর দিয়া ও জান্নাতে যাবেই যাবে যাবেই যাবে যাবেই যাবে যাবেই যাবে কেননা যেই প্যাটে হাউজে কাউসার যাবে ওই প্যাট কোনোদিন দুযোগে যাবে বিদায় আজকের রাত্রটা হলো কালার রাত্র ভিতরে রং বসানের রাত্র আর এটার জন্য পদ্ধতি নির্জনে বসো মাথা দুইটা হাঁটুর নিচে হাঁটুর ভিতরে ঢুকায় দাও একটা কাহিনী মনে উঠল যদিও আমি কাহিনীতে অভ্যস্ত না কিন্তু প্রসিদ্ধ কাহিনী যদি প্রসিদ্ধ না হইতো তাহলে বলতাম না মসজিদে নবমীতে নাকি হাদিসের দর্শ হইতেছিল তো বহু দূর এক যুবক দুই হাঁটুর ভিতরে মাথা ঢুকায়া বসে আছে তো খিজির আল ইসলামের এটা ভালো লাগতে ছিল না যে সবাই আমরা বৈশা হাদিস শুনি এই যুবক ওই দূরে বৈশা দুই হাঁটুর ভিতরে মাথা ঢুকায়া এ কি বলতে একা একা কি করে তো যায়া মাথার উপরে হাত দিয়া বলতেছে ওই যুবক সবাই তো হাদিস শুনে তুমি একা একা কি করো তো যুবক বড় কষ্টে মাথাটা বাহির করছে বাইর করে একটু ব্যাকা করে চেহারাটা দেখা বলতেছে সবাই আব্দুল হকের টিকা শুনে আমি ডাইরেক্ট হকের টিকা শুনতেছি আব্দুল হক মানি হকের বন্দা তো খিজির ইসলাম ভাবতেছে বয়স তো কম মনে হয় কিন্তু কথা তো অনেক বড় বোঝা ফেলছে পরে আর একটু বাজায় দেখি তো বলতেছে ওই যুবক তুই যে এত বড় কথা বললি বলতো আমি কে আবার মাথাটা কষ্ট করে বাহির করে বলছে খিজির বেশি বিরক্ত যদি কর তাইলে ল্যাংটা করে ফেলবো মানি ওই মানুষের ভিতরে যে চিৎকার দিম এই যে এটা খিজির বলতে দেরি তোমাকে মানুষ গিরা ধরতে দেরি করবে না তুমি এইখান থেকে জানা যেতে পারবা না তো খেজির আল ইসলাম বুঝা ফেলছে যে না আসলেই তো খেজির আল ইসলাম মাথাটা নোয়া দিয়া বলছে বাবা আমার ছাড় আমি যাই থেকে তো আজকের রাত্রটা হইলো ওই রাত্র যে হাটুন নিচে নিজের মাথাটা ঢুকায় দিয়া আমি বিশেষ করে যুবকদের পায়ে হাত দিয়া বলতেছি তুমি জানো না আবার তুমি সবে বরাত পাবে কিনা তুমি জানো না তুমি রমজান পর্যন্ত বোঝবে কিনা আমিও জানি না যে আমি রমজান পর্যন্ত বোঝবে কিনা আমিও জানি না আগামী এক বছর পরে সবে বরাত পাবো কিনা আজকের রাত্রটা হলো কালাই রাত্র নিজেকে রঙ্গিন করো রঙিন নিতে পারো তো কমসে কম তুমি নিজেকে রঙ্গিন করো হাঁটুর ভিতরে মাথা দুটা ঢুকাও আর নিজের গুণাগুলাকে স্মরণ করো যে আমি এতটুকু বয়সে কত কত গুণা করলাম ডেলি কত গুলা করি কতগুলা করলাম কালকে আল্লাহ যদি আমাকে মাফ না করলো তাইলে আমি কালকে হাউজে কাউসারে বিতাড়িত করা দিল তাইলে আমার হবে তো হবে কি দ্বিতীয় হলো আমি আল্লাহর কাছে দাঁড়াবো কি করে কি করে দাঁড়াবো আমি একটা হাদিস থেকে কাহিনী দিতেছি হাদিসের না হইলে এটা দিতাম না বনি ইসরাইলের বদমাস ছিল যার নাম ছিল কিফিল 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 সে জিনার পিছনে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ আর এটা তার নিশা ছিল আল্লাহ তাকে এত টাকা দিছিলেন যে পাহাড় পর্যন্ত তার টাকার সামনে হার মানত একদিন এক মেয়েকে নিয়ে আসছে একদিন এক মেয়েকে নিয়ে আসছে তো কামরার ভিতরে ঢুকায় বলতেছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি যখন নিয়ে আসছে প্রস্তুতি তো দেখে মেয়ে অজরে কানতেছে তো বলতেছে ওই মেয়ে কাদিস কেন আমি তো তোকে টাকা দিয়ে নিয়ে আসলাম তুই নিজেই আমার হাতে ধরা দিলি আমি তো তোকে জোর করে আনি নাই তো মেয়ে বলতেছিল কি ফিল আমি বাজারই মেয়ে না আর এটা আমার পেশাও না যে কোনো বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি কিন্তু কাদি কেন জানিস কালকে এই চেহারাটা আল্লাহকে কি দেখাবো এতটুকু কথা তীর মারলে মনে হয় কিফিলের দিলে এত জোরে লাগতো না এতটুকু কথা এত জোরে লাগছে কিফিল একটা চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেছে বলছে বোন একদিনে তোর এই অবস্থা এখন পর্যন্ত কর্ম তো ঘটে নাই বটে কর্ম তো ঘটে নাই তাই তোর বলছে বোন তোর কথা তীরের চেয়ে বেশি আমার দিলে লাগছে আমি হাত তো দূরের কথা তোর গায়ে আঙ্গুলো দিব না টাকার থৈলি তোকে দিয়া দিলাম কিন্তু একটা অনুরোধ করতে বলবো না বলছে সেই অনুরোধ কি বলছে তুই চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বেড়া না যে আল্লাহ যেন আমার তবাটা কবুল করে আমি তবা করলাম ওই রাত্রেই কিফিল মারা গেছে সোনালি অক্ষরে দরজায় লেখা উঠছে বা ওই জমানার নবীর কাছে পয়গাম আসছে কদ গফার আল্লাহ কিফলিন আল্লাহ কিফিলকে মাফ করা দিছে আজকের রাত্রটা হইলো ওই রঙ্গিন করার রাত্র নিজেকে রঙ্গিন করার কসম খোদা হাঁটুর ভিতরে মাথা ঢুকাও আর ভাবতে থাকো কতটুকু গুণা হলো হইতে পারে তিনটার যে কোনো একটা ঘটতে পারে তোমার সাথে ভাবতে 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 যে আমি কালকে আল্লাহ আল্লাহ রসুলকে এই চেহারাটা কি করে দেখাবো হইতে পারে তোমার অবচর এইখানে একটু পানিও জমতে পারে হতে পারে তোমার অবচরে এক ফোটা পানি গাল পর্যন্ত আসতে পারে হতে পারে তোমার ভিতর থেকে একটা চিৎকার বাহির হতে পারে আল্লাহ আল্লাহ বরকতের রাত্রি রহমতের রাত্রি নাম বিশিষ্ট রাত্রি আয় আল্লাহ আয় আল্লাহ আপনি আমাকে সাত কসমের পরে আল্লাহ বলছেন আমার কাছে তোমাদের কাছে যেরকম প্রথমে তালাশ করো রঙও লাগবে গ্রান লাগবে কিন্তু রঙও রং আর মার্কেট আউট পাওয়া যায় না এখন যুবক তালাশ করতেছে যে একটা রঙ আলা হইলেও চলবে নাইলে কিন্তু জুতার বাড়ি নাইলে কিন্তু নাইলে কিন্তু গেলেই তো জুতা দেখাবে ঠিক না মনে হয় বুঝাইতে পারি না আল্লাহ বলে সাত খায়া বলতেছেন যে আমার কাছেও কিন্তু রঙও লাগবে লাগবে রঙও লাগবে রঙও লাগবে গ্রানও রঙও লাগবে গ্রান লাগবে কিন্তু আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ রং গ্রান তো নাই শুধু রং আছে তা আল্লাহ বলে শুধু রং হইলেও চলবে কিন্তু ওই রংটা আমার বন্ধুর রঙে রঙিন হইতে হবে ওই রংটা আমার বন্ধুর রঙে রঙিন হইতে হবে রঙে রঙিন হইতে হবে একটা কথা বলছেন আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে আচ্ছা বলেন তো সাক্ষী ছাড়া কোনো কেস চলে যদি সরকার বাদী হয় তারপরও লাগবে সাক্ষী লাগবে হ্যাঁ যদি পুলিশ বাদী হয় লাগবে তাহলে কেয়ামতের দিন তো বিচার আল্লাহ বিচার কার্য শুরু করবেন কেয়ামতের মাঠে বিচার দিনের স্বামী আল্লাহ ঠিক না বিচার কাজ আল্লাহ পরিচালনা করবেন ঠিক না আল্লাহকে যদি আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ সাক্ষীকে আপনি যে বিচার কাজ করবেন সাক্ষী কই জবাব কি আপনাদের কাছে অনেকে বলবেন সাক্ষী হইল কেরামান ঠিক না ভুল না ফেরেশতা মোকাল্লাফ না ফেরেশতা হুকুমের অধীন না ফেরেশতা শরীয়তের অধীন না সাক্ষী এটা শরীয়তের বিষয় আর ফেরেশতা শরীয়তের কিনা মোকাল্লা কিছু আলে মোলামা আছেন তো এখানে বুঝেন তো শরীয়তের না তাহলে ওরা সাক্ষী দিবে তো কি করে ওরা পেপার দিতে পারে কিন্তু সাক্ষী দিতে পারে না লিখিত পেপারটা দিতে পারে সাক্ষী দিতে পারে না তো আল্লাহ বলে আমি সাক্ষী এই উম্মতে মোহাম্মদিকে নির্ধারণ করছি আমরা হইলাম কেয়ামতের মাঠের রাজ সাক্ষী রাজ সাক্ষী বোঝেন কিছু সাক্ষী থাকে বিলকুল গোপনীয় এটাকে কি বলে রাজ সাক্ষী আমরা হইলাম ওই সাক্ষী কোরআন বলতেছে সুহাদামতের দিন আমি তোমাদেরকে সাক্ষী হিসাবে আমার পাশে দাঁড় করাবো এই জন্য ইমাম এই জন্য জালাল উদ্দিন সৈয়তি রহমতুল্লাহ আলাই একটা কিতাব লেখছেন এই আয়াতের উপরে সুহাদা আল নাসের উপরে উনি মোস্তাকের একটা ছোট একটা বই লেখছেন ছোট একটা কিতাব আপনাকে খুঁজা বাইর করতে হবে কিন্তু আমি নাম দিব না কেননা আমার এটা জীবনের সংগ্রহ তো সারা দুনিয়া ঘুরে ঘুরে আমি এটা বাহির করছি ইম্পসিবল আপনি এখন আমার বিরুদ্ধে লিখতে থাকেন যত পারেন ফেসবুকে কিন্তু আপনি যদি টুকান তাইলে পাবেন আমার মতো ঘুরেন টোকান পাবেন কেননা আমি তো রত্ন কুড়াইয়া নিয়ে আসছি সমুদ্রের তলদেশ থেকে আর আপনি বাইতুল মোকারম আমার পাশে বই রত্ন নিয়ে যাবেন এত সহজ আমি এত কাঁচা মাছ খাই না ফ্রাই করি তারপরে পাকাই তারপরে খাই ডাবল পাকায় খাই তো যেটা বুঝাইতেছিলাম আমরা সাক্ষী কে আমাদের দিন এটার উপরে জালাউদ্দিন সুইতি রহমতুল্লাহ আলাই মুস্তাকেল কিতাব লেখছেন শুধু এতটুক শব্দ দিয়ে সুহাদা তারপরে উনি দলিল নিয়ে আসছেন শত দলিল আনছেন উনি লেখছেন তো যেটা বুঝাইতেছিলাম আমি সের জায়গায় চলে আসছি দেশটা বাঁচতে চলছে আল্লাহ আমাদেরকে গ্রহণ করবেন রং দেখা আর গ্রান দেখা যেমন আল্লাহ রসুল সাল্লাহ বলছেন যে আমার প্রশংসা এতটুকু করো না আমার প্রশংসা এতটুকু করতে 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 আমাকে আল্লাহ পর্যন্ত নেওয়া যায় আজন্য বলছেন ল আমার কবরকে কিন্তু মূর্তি বানায়ো না আল্লি কবরান কবরিয়ো আমার কবরকে পূজার জায়গা বানাও না অনেক কথা বলছেন মেরে হাসছে মেরা میرا না বাড়ানা বাড়াকার बढ़ा कर बहुत तुम আমাকে যতটুকু আল্লাহ স্থান দিছেন ওই পর্যন্ত রাইখো আরছো উপরে নিয়ে যাও না কো নিয়ে গেলে দেখা যাবে আমার মর্যাদা বাড়ানো হয় নাই বরং আমার মর্যাদাকে তোমরা কমায় দিছো আসলে আমাদের ভিতরও কিছু লোক আছে যারা এই রজনীটাকে এতটুকু বাড়ায়া দিছে বাড়াইতে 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 এত কিছু এটার ভিতরে ঢুকায়া দিছে যে এখন কিছু লোক আঙ্গুল উঠানো শুরু করছে সুযোগ পাইছে বা উচিত ছিল কি উচিত ছিল কিন্তু উচিত কাজ করতে যায়া আঙ্গুল উঠাইতে যায় এটাই বলতেছে আঙ্গুল উঠাইতে যায় এতদূর উঠায় দিছে আল্লাহ তোমাকে নিয়ে গৌরব করবে এই জন্য পায়ে হাত রাখি আজকের রাত্রটা নির্জনে বসি নিজের গুণাগুলাকে স্মরণ করি আর একটু ভাবতে থাকি যে কালকেই চেহারাটা আল্লাহকে আল্লাহ রসুলকে কি করে দেখাবো হতে পারে তোমার দিলের ভিতরে একটা আঘাত লাগবে চোখের কোনা দিয়ে এক ফোঁটা পানি গড়ায় গাল পর্যন্ত আসতে দেরি আমার বিশ্বাস তুমি আল্লাহর কাছে প্রিয় পাত্র হতে দেরি আদকে করা দে মজলুমকেও মাফ করা দে প্রত্যেকটা উৎপাদকে মাফ করা দেন আয়

مغفرتك عصوا من ذنوبنا رحمتك أرجى عندنا من اعمالنا. مغفرتك عصوا من ذنوبنا رحمتك أرجى عندنا من اعمالنا. يا من لا تذره الذنوب ولا تنفع ولا تنقصه المغفره فارى الله ذكر امرها تطيب وشها مغفرت شي تسيس মাপ চাইতেছি আর আপনি বলতেছেন আন্তাল গফুর রহিম আমাদের জন্য লাভ হবে তো হবে সাথে সাথে সমস্ত মূর্তে গানকে মাফ করা এই মাটির নিচে উন্মতে মুহাব্বাদি যারা বরাবর ইমান নিয়ে যারা শুয়ে আছে সবাইকে মাফ করা আয়াল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে আছে সবাইকে মাফ আয়াল্লাহ আয়া আল্লাহ আল্লাহ ফাউন্ডেশনের কর্মকর্তা প্রতিষ্ঠাতার সহ যারাই দুনিয়ার থেকে চলে গেছে ইসলামে ফাউন্ডেশনের খ্যাতমত করতে করতে আয়াল্লাহ সবাইকে আপনি মাখ ফেরাতের চাদর দেয়া নেয় আয়াল্লাহ এই ফাউন্ডেশন থেকে আপনি আরো দিনের কাজ নেয়ার আরো দিনের কাজ নেয়ার আরো দিনের কাজ নেয়ার আল্লাহ এদের যদি কোনো প্রয়োজন থাকে এদের যদি কোনো প্রয়োজন থাকে আল্লাহ আপনি কুদরত দ্বারা ওই প্রয়োজন গুলা ফাউন্ডেশনের মিঠা আল্লাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিষদ যারাই কবরে চলে গেছে আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদের দেশটাকে আপনি সুরক্ষিত করেন হেফাজত করেন আর সর্ব ধরনের বিপর্যয়ের থেকে রক্ষা করেন সমস্ত ধরনের বিপর্যয়ের থেকে রক্ষা করেন সমস্ত ধরনের আসমানি জমিনি বালার থেকে হেফাজত করেন সর্বশেষ আয় আল্লাহ আপনি ফিলিস্তিনকে জয় যুক্ত করে আল্লাহ এনালক হাতি নিয়ে আসছে আপনি আবাবিলকে পাথর দিয়া পাউডার বানানোর জন্য পাঠায় দিছেন আজকে তো দুশ্মনরা ডিজিটাল হাতি নিয়ে আসছে সুপার ডিজিটাল হাতি নিয়ে আসছে আপনার ঘর ভাঙবে ওইখানে দাজ্জালের জন্য মন্দির বানাবে আয় আল্লাহ আপনি কবে আবাবিলকে পাঠাবেন এই ডিজিটাল পাপ হাতিকে আবার একটু পাউডার বানায় দুনিয়াকে দেখায় আমাদের গুনার দিকে দেখলে আপনি পাঠাবেন না জানি কিন্তু আপনি আমাদের গুণার দিকে দেখেন না আমরা আপনার বন্ধুর উম্মত শুধু এতটুকু না আমরা বিপদে পড়লে আপনার নাম নেই আর কারণ নাম নেই না আমরা এখনো মনে প্রাণে বিশ্বাস করি মোহাম্মদুর রসুল এই দিকে টাকায় আপনি আবাবিলকে আবার পাথর দিয়া পাঠেন ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন যা চাইলাম তাও দেন যা চাইতে পারলাম না তাও দেন وصل اللہ تعالیٰ علی خیر قلق ہی محمد والی ہی اصحاب اجمائین برحمتک یا ارحم الراحمین دعا کرا کیوں